নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেলাওয়াত করা শুরু করলেন। নবীজি বললেন, ফাইন আ'রাদু ফাকুল আনদারতুকুম সাইকা, ফাকুল আনদারতুকুম সাইকাতাম মিসলা সাইকাতি আদি ওয়া সামুদ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানায় দিলেন, আরবি মানুষ তো, তারা সব বুঝতেছে নবীজি কি বলছেন। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের অনুবাদে বললেন, নবীজি তাদেরকে বোঝালেন, তবুও কি তারা মুখ ফিরে নেয়? এত দামি দামি কথা শোনার পরও? হে নবী, তাদের বলে দাও, আমি আদ এবং সামুদ জাতিকে যেভাবে পৃথিবী থেকে ধ্বংস করে দিয়েছি, ঝঞ্ঝাবায়ু দিয়ে পাহাড়ের সাথে বাড়ি খেয়ে তাদের অস্তিত্ব জমিনের সাথে মিশে দিয়েছি, হে রাসূল, তাদেরকে বলে দাও, তারা কি আর মুখ ফেরায় নেবে না? যদি তারা না নেয়, যদি কাফেররাও এমন আচরণ করে, এমন বাহাদুরি দেখায়, তাহলে আদ এবং সামুদ জাতির মতো তাদেরকেও আমি তাদের অস্তিত্ব জমিনের সাথে মিশাইয়া দিব। সুবহানাল্লাহ। এই কথা যখন বললেন, নবীজির মুখটা, উতবা ইবনে রাবিয়া দাঁড়িয়ে গিয়ে নবীজির মুখটা জড়ায়া ধরলেন, চিপায়া ধরলেন, আর ডাক দিয়ে বললেন, ভাতিজা, যা বলেছো আর বলো না। কিন্তু নবীজি থামলেন না, থামতে বলার পর থামলেন না। নবীজি তেলাওয়াত করতে করতে সূরা হামিম সিজদার 1 নম্বর আয়াত থেকে 38 নম্বর আয়াত পর্যন্ত নবীজি উতবা ইবনে রাবিয়ারে জানায়া দিলেন। বলি সুবহানাল্লাহ। কোথাও নবীজি থামলেন না, জানায়া দিলেন। এবার বললেন, চাচা, আমি যা বললাম আপনি কি তা শুনছেন? উতবা ইবনে রাবিয়া বললেন, হ্যাঁ শুনছি। উতবা ইবনে রাবিয়া আর একটা কথাও বললেন না, উঠে দাঁড়ালেন এবং হাঁটা শুরু করলেন। দূর থেকে ওই কাফেররা উতবা ইবনে রাবিয়ার দিকে লক্ষ্য করে বলছে, যে মুড মোশন নিয়ে, যে অবস্থা নিয়ে উতবা ইবনে রাবিয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দাওয়াত দিতে গিয়েছে, আমার মনে হয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উল্টো দিকে উতবা ইবনে রাবিয়াকে জাদু করেছে, উল্টো দিকে উতবা ইবনে রাবিয়া নবীজির হাতে বাইয়াত গ্রহণ করে ফিরে আসছে। বলি সুবহানাল্লাহ। কাফেররা এটা চিন্তা করছে, বাস্তব তাই। গুটি গুটি পায়ে উতবা ইবনে রাবিয়া তাদের সামনে আসেন, আসার পরে বললেন, তোমরা কি বলবে আমাকে? তারা বলেন, কি আপডেট আমাদের জানাও। জানায়া দিলেন, কোনো আপডেট নাই। আমি দুটো কথা তোমাদের বলবো, তোমরা যদি তাকে তার উপর অত্যাচার করো, নির্যাতন করো, তার গায়ে হাত দাও, তাহলে তোমরা ধ্বংস হয়ে যাবে, তোমরা শেষ হয়ে যাবে, বরঞ্চ তোমরা নিজেরাই নিজেরাই ধ্বংস হয়ে যাবে। এই জন্য তোমাদেরকে অনুরোধ করব, তার অত্যাচার নির্যাতন করো না। সে যে দ্বীনের দাওয়াত দেয়, এই দাওয়াতটা তাকে দিতে দাও। 2 নাম্বার হলো, সে যদি বিজয় লাভ করে, সেটা হলো তোমাদের বিজয়, তোমাদের সন্তান, এই আরবের বিজয় হবে। এই জন্য এই দুইটা বিষয় মনে রেখে তোমরা যা ইচ্ছা তা করো, এ ব্যাপারে আমার কোনোদিন জিজ্ঞেস করবা না। বলে আল্লাহু আকবার।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলতেছেন তাই হুবহু সত্য, আমি আর এ ব্যাপারে কথা বলতে চাই না। সুবহানাল্লাহ বলেন। প্রিয় ভাইয়েরা, আসেন এবার আসল কথায় যাই। এই যে বিগত 17 বছর এই দেশে শাসন হয়েছে, লুটতরাজ হয়েছে, অন্যায় হয়েছে, নির্যাতন হয়েছে, আলেমদের উপরে জুলুম হয়েছে, আলেমদেরকে ধরে ধরে ফাঁসি দিয়েছে, গায়েবী মামলা হয়েছে, গায়েবী হত্যা হয়েছে, আয়নাঘর হয়েছে, কত হাজার হাজার সন্তানকে হত্যা করা হয়েছে, শত শত বাচ্চাকে জবাই করা হয়েছে, কত মানুষকে অন্যায় ভাবে তাকে জেলে ভরিয়ে হত্যা করা হয়েছে, পেট কেটে কেটে সমুদ্রে ফেলে দেওয়া হয়েছে। এদেশে আলেম ওলামারা এ আয়াতের পরিপ্রেক্ষিতে এই স্বৈর শাসকদের অনেক বুঝিয়েছে, পাগলামি করো না, বাহাদুরি করো না, মানুষ মেরো না, গুম করো না, হত্যা করো না, আলেম মেরো না, ফাঁসি দিও না, নির্যাতন করো না, বাটপারি করো না, টাকা লুট করো না, আলেমদেরকে দেশ দেশ থেকে বের করে দিও না, ভালো ভালো মানুষদেরকে অপদস্থ করো না। কিন্তু শুনে নাই, সে বরঞ্চ বিরোধিতা করেছে, বেশি বেড়ে বেড়ে গিয়েছে, যে এখন দেওয়ালে পিঠ ঠেকে গেছে। আল্লাহ বলছে, আর ছাড় হবে না, আদ সামুদ জাতিকে যেভাবে ধ্বংস করেছি, একে এভাবে ধ্বংস করে দেব। শুধু তাই নয়, এমন লাঞ্ছনা গঞ্ছনা থেকে বিদায় করব, জীবনেও বাংলার জমিনে পাড়া দিতে পারবে না।
এটাই বাস্তবতা। আলেমরা হাজার বুঝিয়েছে, 17 বছর বুঝিয়েছে, বেইমানি করিস না, বাহাদুরি করিস না, পাওয়ার দেখাস না, অন্যায় করিস না, অপদস্থ করিস না, আলেমদের মারিস না, বাচ্চাদের জুলুম করিস না, নারীদেরকে ধর্ষণ করিস না। কিন্তু শুনে নাই। অনেক নিষেধ করার পর তার এই জবরদস্তি সে চালিয়ে গেছে। আল্লাহ পাক এমন অবস্থায়